হ্যালো বন্ধুরা, তো আজকে সকাল সকাল হয়ে মনটা একদম ফ্রেশ হয়ে গেল। এই যে দেখো কেন বাইরে এত রৌদ্র উঠেছে আজকে, প্রায় দশ দিন পর মনে হয়, তোমরা ভাবতে পারবে না। প্রত্যেকটা দিন বৃষ্টি, প্রত্যেকটা দিন বৃষ্টি। তো যাই হোক, আমি ঘুম থেকে জাস্ট এখনই উঠলাম। আর আজকে ভাবছি আমি সকাল থেকে ভিডিও শ্যুট করব, কি করব না করব সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর ছাড়ো, মনটা এখন খারাপ করে লাভ নেই। আর ঘুম থেকে উঠেই হচ্ছে আমাকে একটা ওষুধ দিয়েছে, হয়ে গেল। এই যে এটা, এটা হচ্ছে দুই দুই নাকে টানতে লাগবে। কালকে সারা রাত মানে ডাক্তার আমাকে বলেছে যে মাংস খাওয়া বারণ, হুম অনেক কিছু খাওয়া বারণ, মাংস তাতে খাওয়া বারণ। কিন্তু সেই দিন এই পরশু দিন দিদির মেয়ের বার্থডেতে গিয়ে রীতিমতো আমি মাংস খাইছি। তো মাংস খাওয়ার পরে আমার অবস্থা মানে কি বলবো আর, আমার অবস্থা যে এমন অ্যালার্জিতে পুরো ফুলে এই যে এরকম পাই আর কি এখানে। কালকে সারা রাত খুবই কষ্টে ঘুমিয়েছি, তারপরে বারোটার পরে ঘুমটা লেগেছে। এখন চলো এটা দিব, তারপরে আমার শুরু হবে সারা দিনের কাজ বাজ। আজকে অনেক আমি কাজ বাজ করবো, জামা কাপড় অনেক ধুয়ে দিব। আর মন টন খারাপ করে লাভ নেই। এখন ভগবান চাইলে তোমাদের দাদাভাই ছুটিতে আসবে, আর না চাইলে আসবে না। আর আসলে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবে, অনেক অনেক। আর না আসলে আমার হয়তো কান্নাকাটি ভিডিও দেখতে লাগবে। তো যেটা কপালে আছে সেটাই হবে আর কি। তো চলো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো এই তো বোনও উঠলো, আমি উঠলাম, বিছানা টিছানা এখনও গোছাইনি। চলো ভিডিওটা দেখতে থাকো। মন খারাপ করে কি হবে আর বলো, ওই জন্য ট্রাই করতেছি। মার এই যে দেখো পাশা, তার উপরে এটা টানা চেন, আমার বিয়ের সময় বানাইছে। এটাও সেম এমন করে ওই ইয়েটা, এই যে এটার এটার মধ্যে এক সাইডটাতে, ওই ওই পাশটা দিকে কেমন, হ্যাঁ এই সাইডটাতে। তো একটা এমন করে আর একটা আমি দোকান থেকে টানা নিয়ে আসছি, সেই টানা দিয়ে এখন আরেকটাতে আমি দেখব যে কোনটাতে ভালো লাগে। হয় এরকমভাবে দশমী আর না হলে অষ্টমী, যে কোনো একদিন আর কি পরবো। আর এত কিছু সম্ভব তোমাদের দাদাভাই যদি আসে। দেখো এখন আসে না আসে তোমাদের তো আমি বলেছি যে যতক্ষণ না ছুটি কনফার্ম হবে ততক্ষণ আমি তোমাদের শিওর বলতে পারছি না। তবে নিজের মানে দিক থেকে প্রিপারেশন নিয়ে থাকবো, কারণ হুট করে যদি আবার আসে তখন প্রিপারেশন আমার নেওয়া মানে প্রিপারেশন নেই, তখন আবার অসুবিধা হয়ে যাবে, তাড়াহুড়ো লেগে যাবে। তো তার জন্য ভাবলাম চলো প্রিপারেশন নেওয়াই যাক। প্রিপারেশন নিতে আর কি, নিতে তো আর কোনো ক্ষতি নেই, আসলে আসবে না আসলে নেই, সব হচ্ছে কপাল। তো দেখো ধরো এখন তোমরা দেখো, এটা হচ্ছে এরকম, এই জামার সাথে তো বোঝা যাচ্ছে না, আর এটা হচ্ছে এরকম, দেখা যায়?
হুম।
দেখা যায়? এপাশে বোঝা যায়? এটা একদম হালকা, হ্যাঁ বোঝা যায়?
হুম। হুম।
তো এটা একদম আমি হালকা নিয়েছি, সত্তর টাকা নিছে। এই জাস্ট এই ঝুলটার দামই সত্তর টাকা নিছে। তো কোনটাতে ভালো লাগতেছে, মানে এটা দিয়ে ভালো লাগে না এটা দিয়ে ভালো লাগে, আর কবে পরবো তোমরা একটু বলো অবশ্যই কমেন্ট করে। হুম, এটা একটা দিয়ে কেমন লাগে হচ্ছে, খোপাটা নিচের মধ্যে করা লাগবে তাহলে হয়তো ভালো লাগবে। আর ও আজকে চুলগুলো একটু হেনা করব, কারণ চুলের অবস্থা একদম খারাপ। দেখো চুলের কোনো মানে যত্নই নেওয়া হয় না। এখন চুলটা যদি এখানে খোপা করা যায় তাহলে ভালো লাগবে, না পড়ে গেছে।
খুলে গেছে।
বুনু বলতেছে ভালো দেখা যায় না, এখন এটা ওই জন্য তার জন্য খুলবো, খুলে দুইটা দুইটাই পরে দেখবো যে ভালো দেখা যায় কি যায় না, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে, এই যে আর এই যে। এখন তোমরা বলবে যে আমার আর একটু ঝু বেশি ঝুলে লাগবে নাকি এটাই ঠিক আছে। তো দুইটাই পরে দেখলাম। আর দেখো এরকম ড্রেসে তো কোনোদিনও ভালো লাগবে না, তো তাও তোমাদের আমি দেখালাম আর কি। দেখো কেমন লাগতেছে, কেমন লাগে এখন? ভালো না, ভালো লাগতেছে না। তাহলে আমি এবার এর পরের দিন যেটা আনবো সেটা দুইটা তিনটা ঝুলের। হ্যাঁ আমি ভাবলাম সিম্পলি ভালো লাগে, আমার তো বেশি ইবিজিবি একটু ভালো লাগে না, ওই জন্য সিম্পলি আনলাম, তারপরে ভালো লাগতেছে না। আমি জামাটা চেঞ্জ করলাম, মানে নাইটি পরলাম। এখন হচ্ছে মাথার মধ্যে হেনা করব সকাল সকাল। এখন বাজে সাড়ে সাতটা, আর এটা গামছাটা দেওয়া লাগবে, নাহলে এই জামার মধ্যেও নোংরা ভরবে। আর আমাদের সকালের কাহিনী দেখো, দেখো আমাদের দোকানে করতে মানে জিনিস নিবে এসে দশ টাকার গল্প করে আধা ঘন্টা। এই হচ্ছে কাহিনী। কি নিবে কায়, এটা কালার দিবে গায়ে,
নিশিয়া নিশিয়া নিশিয়া।
মুখ দিয়ে দাও, দাও দিয়ে এমন করেন মুখও দিয়ে দিই মেলে তোমার।
ভাত করে দেন তো দেন।
আরে দাও ভালো করে, এমন করেন না, এমন হিংসা করেন কোন দি করে
তুই কোনি কোনি ক কোনি বাড়ি ফোন করেন না আসবে না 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 আসবে
আসবে লাগে দাও
ছিড়িয়ে দেখো,
ফোন কর না, মুই ভাত করে দেন মুই
দি মেলা, মুই তোমাকে
ছিড়িয়ে গ্লাস
গাত
দিয়ে দি মেলা।
দুইটা ইয়ে নিবে।
কোনোখানে অত হিংসে করিস কেন? না হিংসে হিংসে কোনো কথা নয়।
হ্যাঁ এত হিংসা করেন কিসের জন্যে? হ্যাঁ
এটা কোনো কয়টা বাজে দেখেন না।
এতক্ষণ কিন্তু ঠিকই কিন্তু আড্ডা মারলেন। হ্যাঁ মুই খালি মোবাইলটা আনলু গেছে, এখন চলে গেলেন। হ্যাঁ
গ্লাস নাই থাকে তো, সেদিন মাসিটা ছিল নাই গেলাস।
হুম এত ভাত তাহলে এদিকে বিশ বিশ মিনিট ধরে প্রায় বসিয়েছেন।
তোর মা জন্যে তোর মা তো ওঠে এক পাকে না থাকলে
হ্যাঁ মার জন্যে। হ্যাঁ
মুই দম দিবে ধরছং কতলে কাকুর ধরুন বৌমে।
তোর মা আজ এক পাকে এসে খাড়ায় আছে।
হুম
হুম
ওলে ফুল দেন কেতা?
আর কি নিবু রান?
যাই হোক চলো, বুনুই দিয়ে দিবে।
সাপের প্যাকেট দে একটা, ওই যে অবশ্য গেলাস বলে একটা থাকে, তাই দেখলে।
এ নাই।
আর এই লেসগুলো একটু বড় বড় করে, আর একটু ছোট ছোট করে কাটা লাগবে,
আর কি? ওই সাপ দে, কয় টাকা সাপ দে?
সাপ দে দশ টাকা।
দশ টাকা সাপ দে।
তাহলে ভালো দেখা যাবে। দেখো এই বুনু বুনু মুখের মধ্যে আসে, এটা চুল ইয়ে কর। হ্যাঁ হ্যাঁ দেখ। এখন আধা ঘন্টার মতন রাখবো। আর আমি এখানে দেখো ম্যাগি রান্না করছি, ম্যাগি এখানে আসলে আমার এগুলো খাওয়া হয়, তাছাড়া আমি ওই বাড়িতে খাই না।
সব
দোকানই নেই আমাদের ওই বাড়িতে, দূর দূর তাক দোকান নাই, মানে দোকানের জন্য এত দূর যাওয়া লাগে। তো তারপর ভাবি যে আমি যাবোই না আর, তার জন্য ওখানে থাকলে আমার এগুলো খাওয়া দাওয়া হয় না, এগুলো কোনো কিছু খাই না আর কি। প্যাকেটের জিনিস বলো, বাইরের জিনিস বলো, কোনো কিছু খাওয়া নেই। ভাত, রুটি, গুঁড়া, মুড়ি, চিড়া, হ্যাঁ তো এগুলো আমার ওই বাড়িতে খাওয়া হয়।
দোকান দেখিস, লাইটটা বন্ধ করে দি।
আর এই বাড়িতে আসলে খাওয়া হয় এগুলা সব জিনিস যখন যেটা ইচ্ছে আর কি নেই খাই।
তুমি যাবা?
আর যেটা কথা আর কি বলার তোমাদের সাথে, আমি ভাবছি যে আমি প্রত্যেক দিন এবার ডেইলি ব্লগ দেবো, কীরকম হয় কি করব সারাদিন না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কারণ অনেকে বলো দিদিভাই ডেইলি ব্লগ দাও, ডেইলি ব্লগ দাও, আর আমার সত্যি কথা বলতে ডেইলি ব্লগ দেওয়াই হচ্ছিল না, মন মেজাজ খারাপ থাকলে যেমনটা হয়। তো এখন থেকে ভাবছি রিলস বানাবো, প্রত্যেক দিন সুন্দর সুন্দর করে সাজুগুজু করবো। মানে আমি তো সাজুগুজুর কথাই ভুলে গেছি। আগে যেমন দেখতে আমি অনেক টাইমই বাড়িতে সাজুগুজু করে শাড়ি পরে রিলস বানাতাম, শেয়ার করতাম তোমাদের সাথে। দেখবা রিসেন্ট কয়েক মাস থেকে কোথাও যদি ঘুরতে যাই তাহলে আমি শাড়ি পরি, তখন হয়তো এক দুইটা রিলস বানাই, কিন্তু নর্মাল ভিডিও করার জন্য ওই শাড়ি পরা সাজগোজ আমার দ্বারাই আর হচ্ছে না। আর এমনিতেও নর্মাল টাইমেও আমি সাজতে অতটা পছন্দ করি না, মানে সাজগোজ আমার একটু পছন্দ না, নর্মাল থাকি। আর হ্যাঁ, যখন শাড়ি টাড়ি পরি তখন একটু আর কি সাজগোজ করি।
ওই যে কোয়াল টোয়াল দিয়ে উবে, আমিও যাই দাঁড়াও।
তো চলো আজকে অনেক কাজ, আজকে আমার প্রায় ষাটটা শাড়ি আমি ফলস লাগাবো, তারপরে দুপাশে সেলাই করব। শাড়ি তো কিনলে হবে না বা শাড়ি পরলে হবে না, শাড়ি পুরো সেট করতে হবে, পুরো সেট করে শাড়ি পরতে লাগবে, তাহলে শাড়ি সুন্দর সুন্দর মানে পরলে সুন্দর লাগে শাড়িটা আর কি। চলো আজকে তো অনেক ধোয়া কাচা হয়ে গেল আমাদের বাড়ি। আউ, আর এই যে আমার ম্যাগিও মনে হয়ে গেছে। ম্যাগি খাওয়া কিন্তু একদমই ভালো না, তবু খাই, কি করা যাবে আর, ইচ্ছে গেল খাইতে। একদমই ভালো না এগুলো খাওয়া, ফাস্টফুড বলো ম্যাগি, এই যে প্যাকেটের জিনিস জিনিস খাওয়া ভালো না, কিন্তু বাচ্চারা খায়, দোকানে বিক্রি হয়। দেখো দেখো এগুলোকে কয় ভাই বোন। আজকে শনিবার, আজকে নিরামিষ আমার। আর ওরা কি সুন্দর করে পুরো পেঁয়াজ টিয়াজ দিয়া, পুরো ডিম পেঁয়াজ দিয়া পাস্তা রান্না করে খাইতেছে। বোনগুলো কিন্তু এরকমই শয়তান পাজি হয়, বলে লাভ নাই। তাহলে ওরা জানে যে আজকে আমার নিরামিষ। হ্যাঁ তুই জানিস যে আমি আজকে নিরামিষ, তাও দেখো ঠিক আছে, দিন আমারও কালকে আসবে তাই না? তো দেখো দেখো চুলগুলো কালো হয়েছে না? আমার লাল চুল একদমই পছন্দ না, একদমই না, আমার বিরক্ত লাগে লাল চুল। দেখো কালো হয়েছে, দেখো মুখটা ওই জন্য আমার ভালো লাগতেছে। আর চুল লাল থাকলে আমার মুখটাও মানে কেমন যেন লাগে। হ্যাঁ দেখতে তো আমি এমনিতে সুন্দর না, তোমাদের কিছু লোকের ভাষায় দেখতে আমি এমনিতেই সুন্দর না, আর তার মধ্যে যদি চুলগুলো লাল লাল থাকে কেমন যেন লাগে। তো তার জন্যই দেখো কালো করে নিলাম। আর এই যে এই চুল আমার শুকাতে যে কত টাইম লাগবে, আর স্নান কিন্তু করি নাই আমি, চুলটা আগে শুকাবো তারপরে স্নান করব, কারণ আমার সর্দির প্রবলেম আছে তার জন্য। এত জ্বালা যন্ত্রণা সত্যি আর সহ্য হয় না, কি বলবো। আর মাঝে মাঝে এত কান্না বাড়ায়, মাঝে মাঝে কি আমি তো প্রায় এক দুই মাস থেকে কন্টিনিউ মনে হয় কান্না করতেছি, এরকম একটা অবস্থা। তোমাদের আমি দেখাচ্ছি যে অ্যালার্জির কতটা জ্বালা, মানে কিভাবে আমি সহ্য করি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি যে মানে কতটা কি হয়েছে। দেখো তোমরা, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, দেখো দেখো কি অবস্থা, মানে সামনাসামনি দেখলে আরো তোমরা কি বলবে। মানে এই যে পুরো একদম পুরো গেছে। দেখো তোমাদের আমি পাটাকে উল্টে মানে নিয়ে দেখাচ্ছি, এই দেখো এত জ্বালা করে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। জাস্ট এটা দেখানো যাচ্ছে বলে তোমাদের আমি দেখাচ্ছি, মানে মুখটাই ভালো আমার, বললাম না আমার মুখ দেখে কেউ বলবে না যে আমার ভিতরে কি আগুন জ্বলছে বা আমি কি সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি। পুরো হাত টাত তো হাত পা তো আছেই, আরও কি বলবো বলবো আর কি বলবো আর। তো ওটাই বলি আর কি যে উপর থেকে মানুষকে কোনোদিনও বিচার করা যায় না, উপর থেকে কোনোদিনও মানুষকে বিচার করা যায় না যে মানুষ কি পজিশনে বা কি অবস্থায় আছে। আজকে আমি যে অবস্থায় আছি সেটা শুধুমাত্র আমি জানি, হুম কিন্তু তবুও তোমরা কোনোদিনও দেখবে না যে আমি ভিডিওতে কান্নাকাটি করি, বেশি একটা ওভার ইয়ে করি, কোনোদিনও না। নর্মাল হয়তো কোনোদিনও আমার ভালো লাগে না, কোনোদিন আর থাকতে পারি না, তার জন্য তোমাদের সাথে আমি শেয়ার করি, হ্যাঁ তখনই শেয়ার করি, তার আগে কিন্তু আমি কোনোদিনও শেয়ার করি না। তো এই অবস্থা, পুজোর আর মাত্র সাতটা আটটা দিন আছে, এখন আমার এই অবস্থা, আমি একটু ভালো করে হাঁটতে পারি না, পুরো আমার পায়ের তালা একদম ব্যথা, ব্যথায় ব্যথা, আমি হাঁটতে পারি না। কালকে হচ্ছে আমার রিপোর্ট দিবে, যেগুলো আমি রিপোর্ট করে এসেছি, কালকে রিপোর্ট নিয়ে ডাক্তারকে দেখাবো। অনেক রিপোর্ট দিয়েছে, জানি না কি ধরা পড়বে কি ধরা পড়বে না। হুম অবস্থা খুবই খারাপ। দেখা যাক মা মানে দুর্গা মা আমাকে মেলা ঘোরাবে কি ঘোরাবে না, বা কীভাবে এবারে দুর্গাপূজাটা আমি কাটাবো কিচ্ছু জানি না। তবে এটাই চাই যেন ভালো করে কাটাই, ভালো করে কাটাই। সবসময় তো এটাই একটা থাকে যে এবার যেন ভালো যায়, তোমাদের দাদাভাই যেন ছুটিটা কনফার্ম হয়ে যায়। তো সত্যি কথা বলতে ওর ছুটি যদি কনফার্ম হয়ে যায়, হ্যাঁ, তাহলে এখন যেটা আমার একশো পার্সেন্ট কষ্ট আছে, এই যে শরীরের অসুস্থতার কষ্ট, সেটা আমি ফিফটি পার্সেন্ট মানে ভুলে যাব। যতই কষ্ট হোক না কেন আমি ফিফটি পার্সেন্ট কিন্তু ভুলে যাব সত্যি কথা বলতে। এবার যদি পূজায় তোমাদের দাদাভাই যদি বাড়ি আসে, তাহলে এটার থেকে বড় পাওনা আমার আর কিচ্ছু হবে না। চাই ও পাঁচ দিনের জন্য আসুক, দশ দিনের জন্য আসুক, বা বারো দিনের জন্য আসুক আসুক, এর থেকে আমার বড় পাওনা আর কিচ্ছু হবে না। চলো এখন স্নান করে পূজা দিব। আজকে শনিবার, নিরামিষ তো আছে। সকালবেলা কি খাইলাম, ওই তো ছোলা খাইছি আর ম্যাগি খেয়েছিলাম। এখন স্নান টান করবো, পূজা দিব। সো বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে গেছি। আর আজকে বাড়ির অবস্থা, এই যে বাড়ির অবস্থা পুরো অনেক দিন পরে আজকে রোদ উঠছে। বাড়ির সামনের অবস্থা তোমাদের দেখাচ্ছি। বাড়ির সামনের অবস্থা আমাদের পুরো জামা কাপড়ের একদম ভিড়। এখন যাই, কয়েকটা দরকার, এসে তোমাদের সাথে শেয়ার করব। সো বন্ধুরা, আমার মোটামুটি কাজ হয়েছে, কিন্তু একটা কাজ হয়নি, যেটাতে আমার মনটা খুব খারাপ। হুম, আর আসার সময় আপেল নিয়ে আসছি খাবো জন্য আজকে। চলো আসছে
ডিম আনো তো দেখ কথা। আচ্ছা ডিম আনলে তো
ডিমান, তা আগে না কইতে পারতা।
দুটো ডিমের নাম থেকে যাবে, পালিয়ে থেকে যাবে।
চলো, উষসীকে বলছিলাম যে আমি যেন আইসে দেখি তুই স্নানে যাস, স্নানে গেছে, কিন্তু ওই জামাটা এখন ওখান থেকে সারাই নেই।
ডিম মরিচের পাতা,
চলো দেখো, মায়ের জন্য মায়ের মাকে যে শাড়িটা দিছি আর কি, তো এই যে এই শাড়িটা, তো এটা শাড়ির একটা ফলস নিয়ে আসলাম, এই যে ফলস, এই যে ফলস, আর এই যে এটা সুই আর কি, হাত সেলাই করব। এক পাশে শাড়ির ফলস লাগাতে গেলে তো এক পাশে হচ্ছে তোমার মেশিন সেলাই দেবো, আর এক পাশে হচ্ছে তোমার হাত সেলাই দিব। তো তার জন্যই ভাবলাম আমার শাড়িগুলো করবো, মার শাড়িটা আবার কেন বাদ যায়, তো মার শাড়িটাও করে দিব। আর এই যে মেশিন কালকে তো ঠিক করে আনছে, কিন্তু এইটা না, এইটা বানানো হয়নি আমাদের, এই জিনিসটা বানানো হয়নি, আর তার জন্য বারবার খুলে যাচ্ছে। এই দেখো, এগুলো কি নিরামিষ না আমিষ? নিরামিষ। এটা ভাত আর ঘুগনি, ঘুগনি হচ্ছে ঘুগনি। আর এই যে কি এটা,
পচা কুমড়োর বড়া,
হুম, কতর মুখ দিয়ে শুনবো আমি, বল, আরে বল, টাইম নষ্ট করিস না।
পচা কুমড়ার বড়া।
কেমন যে লাগবে ভগবানই জানে এগুলা কি যে খায় এগুলা, সেই বলে টেস্ট লাগে পচা চাল কুমড়ার বড়া। তো দুইটা জামা নেওয়া হয়েছে, আমি একটা বলছি যে তুই একটা নিস আর তোর জামাইবুর জন্য একটা রাখিস। তো ওই লালটা খুলতেছে, তো দেখা যাক হয় কি না হয় ফিটিং। ও এই যে ঠিকই আছে, কোনো আটা আটা খাবার নাই, ভালোই লাগে যাচ্ছে।
বানাইছি।
এদিক ঘর হুম সেই লাগে যাচ্ছে। এই দেখো ভালো মনে হচ্ছে, ভালো বানাইছে। তো জাইমুখ যে কেমন লাগবে এটা। হুম ঘুরি বেড়াও এখন, আটা খাবার নাই।
হ্যাঁ, ঠিক আছে।
সো বন্ধুরা, এখন সব শাড়িগুলো বের করছি। এখন সব শাড়িতে আমি ফলস লাগাবো, চারটা করে সেলাই করবো, তারপর ফলস লাগাবো, আর তারপরে হচ্ছে মা আর বোন মিলে হাত সেলাইটা দিব। তো এই দেখো দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর একটা আছে সাতটা। সো বন্ধুরা, এখন কিন্তু প্রায় সন্ধ্যা হওয়া হওয়া দিকে হয়নি এখনো। তো দেখো ওখানে চারটা শাড়ি আমি তো মেশিনে সেলাই করে দিয়েছি, আর মা হচ্ছে হাত সেলাই করছে। আর এখানে যে দুইটা শাড়ি আছে, আর আর মার একটা শাড়ি ছিল, ওটা করাই হয়নি। এত আমার পা ব্যথা করছে, এত পা ফুলে গেছে, কি বলবো আর তোমাদের, বলার মতন ভাষা নেই। এই যে এই শাড়িটা, এটা রাখছি, মানে এই যে ফলসটা, এটা একটু পরে লাগাবো। পুরো পা আমার পুরো ফুলে একদম, মানে দুইটা একটা একটা করে বা দুইটা দুইটা করে হয়ে গেছে, এত ব্যথা করতেছে কি বলবো আর। দেখি কালকে রিপোর্টটা যদি দেয় ডাক্তারকে দেখাবো। হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত্রি আটটা, আর এখন আমি রুটি আর ছোলার তরকারি খাচ্ছি। এমন অবস্থা আমি হাঁটতে পর্যন্ত পারতেছি না। এই দেখো, দেখা যায় এগুলো?
দেখা যাবে।
দেখা যায়? হুম, এটা তো হাতে পায়ে ঠায়ে তো গেছে আমার, আমি হাঁটতে পর্যন্ত পারতেছি না। তো মা হচ্ছে এই সেবা দিচ্ছে আমাকে। হ্যাঁ, আমি মাকে বলছি, মা আমি হাঁটতে পারবো না, তুমি এখানে আনিয়ে দিলে খাবো, না হলে খাবো না, আর শুবো, কারণ ব্যথার চোটে আমার পুরো জ্বর, মানে শরীর পুরো হালকা হয়ে গেছে। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এমনই বানাইলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক কমেন্ট একটু সাবস্ক্রাইব করে দিবে। আর আমার জন্য সবাই একটু প্রে করো, যাতে পুজোর আগে একটু একটু ঠিক হতে পারি। কী করবো, আমি তো একদম কালকে থেকে আমি নিরামিষ খাওয়া শুরু করবো, আমি কিচ্ছু খাবো না। মানুষ খাইলেই মনে হয় শেষ হয়, না খেলে ভালোই থাকে, কি বলবো আর। তো চলো একটু প্রে করো। আজকের মতন টাটা সবাইকে, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।